নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন মনে করা হচ্ছে। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এই লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, এই রূপশ্রী সহ যে সমস্ত অর্থ প্রদানকারী বা বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানকারী প্রকল্প রয়েছে, সেগুলিতে অর্থ বরাদ্দ আরও বাড়তে পারে। পাশাপাশি এই ধরনের অর্থ প্রদানকারী বা সুযোগ সুবিধা প্রদানকারী আরও প্রকল্প ঘোষণাও হতে পারে। আসলে আমার আপনার করের টাকায় সরকারি ব্যবস্থাপনায় ভোট বৈতরণী পার হতে চায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সরকারের নামে সরকারি অর্থ প্রদানকারী এই সমস্ত প্রকল্পের মাধ্যমে আসলে তো ভোটে রাজনৈতিক ফায়দা তোলে রাজ্যের শাসক দল। তাই ভোটের আগে অনেক অনেক টাকা চাই। দল চালাতে যেমন প্রয়োজন অনেক অনেক টাকা, তেমন সরকার চালাতেও আরো অনেক অনেক টাকা। সোজা কথায় বললে সরকারি ব্যবস্থাপনায় রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে অর্থ প্রদানকারী প্রকল্প চালু রাখতে এবং তাতে বরাদ্দ বৃদ্ধি করতে প্রয়োজন অনেক অনেক টাকা। আর সে কারণেই একচল্লিশ শতাংশ নয়, কেন্দ্রীয় করের আধা আধি ভাগ চাইল এবার রাজ্য। মঙ্গলবার নবান্নে অর্থ কমিশনের বৈঠকে এমনই দাবি তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনটাই মনে করছে রাজ্যের বিরোধী দলগুলি। এই মুহূর্তে কেন্দ্রীয় করের একচল্লিশ শতাংশ পায় রাজ্য। এবার এই হার বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী। অর্থ কমিশনের প্রতিনিধিদের সঙ্গে অবশ্য আলাদা বৈঠকে বিরোধীরাও পঞ্চাশ শতাংশের দাবি তুলেছেন বলে জানা গিয়েছে। তবে মুখ্যমন্ত্রী এবং তার প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন অর্থ কমিশনের প্রতিনিধিরা।
তারা জানান, বেশিরভাগ রাজ্যই করের অর্থের পঞ্চাশ শতাংশ চেয়েছে। ওই যে এখন প্রায় সব রাজ্যে দান খয়রাতি শুরু হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে প্রতিনিধিরা। তবে এই বৈঠকে কেন্দ্রের অন্যান্য বকেয়া অর্থ বরাদ্দ নিয়েও সরব হন মুখ্যমন্ত্রী। তবে সেই বিষয়টি তাদের এখতিয়ারভুক্ত নয় বলে এড়িয়ে গিয়েছেন অর্থ কমিশনের প্রতিনিধিরা। নবান্নে দিল্লি থেকে আসা প্রতিনিধিরা দীর্ঘক্ষণ ধরে বৈঠক করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন ক্যাবিনেটের বারো জন মন্ত্রী। বিকেলে আবার রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন অর্থ কমিশনের প্রতিনিধিরা। সেখানে উপস্থিত ছিলেন সিপিএম এর তরফে মোহাম্মদ সেলিম, বিজেপির তরফে শঙ্কর ঘোষ। তারাও নাকি অর্থের মানে অর্থ কমিশনের কাছে করের একচল্লিশ শতাংশের বদলে পঞ্চাশ শতাংশ টাকা দেওয়ার পক্ষেই মত দিয়েছেন। কমিশনের তরফে জানানো হয়, এখনো পর্যন্ত মোট দেশের তেরোটি রাজ্য কম বেশি এই একই দাবি তুলেছে। আর এই তেরোটি রাজ্যের বেশিরভাগই যদি আপনি দেখেন, দেখবেন যে ওই দান খয়রাতি চালু হয়েছে সেই সব রাজ্যে। বিভিন্ন সরকারি প্রকল্পের নামে আদপে দান খয়রাতি এবং দান খয়রাতির মাধ্যমে সরকারি ব্যবস্থাপনায় রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হয়ে চলেছে। বৈঠকে অর্থ কমিশনের কাছেও মুখ্যমন্ত্রী জানান, বিভিন্ন খাতে কেন্দ্রীয় বকেয়া মিলছে না, অর্থ দিচ্ছে না কেন্দ্র। সেই টাকা পেলে তিনি যে সমস্ত সামাজিক প্রকল্পগুলি চালু করেছেন সেগুলো আরো ভালোভাবে করা যাবে। কিন্তু রাজ্য সরকারের এই লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, সমব্যথী, রূপশ্রী, এইসব যে প্রকল্প চালু করেছে সেগুলোর জন্য কেন্দ্র কেন টাকা দেবে? বা কেন্দ্রের টাকার আশায় বসে থাকবেন কেন আপনি? কেন্দ্র সরকারের টাকা সে তো সামগ্রিক উন্নয়নে ব্যবহৃত হবে, দেশের পরিকাঠামো উন্নয়নে ব্যবহৃত হবে, দেশের মানুষের স্বার্থে ব্যবহৃত হবে। সেই টাকায় এই ধরনের ভোট ক্যাচার প্রকল্প বা প্রকল্পে খরচ করার কথা কেন ভাবা হবে? এই প্রশ্ন তুলছেন অনেকে। যদিও অর্থ কমিশনের তরফে জানানো হয়েছে, তারা শুধুমাত্র করের অর্থের বিষয়টি দেখভাল করেন, কেন্দ্রীয় বকেয়া বা কেন্দ্র থেকে প্রাপ্ত টাকা রাজ্যকে দেওয়া তাদের আয়ত্তভুক্ত নয়।
পশ্চিমবঙ্গের জন্য কেন্দ্র অর্থ কমিশন যে টাকা বরাদ্দ করেছে তার মধ্যে এবার নগর উন্নয়ন অর্থ বরাদ্দের প্রস্তাব দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এছাড়া ভাঙন, ধস কবলিত এলাকাগুলিতে বেশি টাকা দেওয়ার কথাও বলেছেন মুখ্যমন্ত্রী। তবে অনেকেই বলছেন এই ধস কবলিত এলাকা, ভাঙন কবলিত এলাকা মানে নদী ভাঙন কবলিত এলাকা, এইসব ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি অনুদান বারবার নয় ছয়ের অভিযোগ উঠেছে। বহু সময় অভিযোগ উঠেছে টাকার সঠিক হিসেব নিয়ে। তাই অনেকেই মনে করছে এইসব ক্ষেত্রে কেন্দ্র সরাসরি রাজ্য সরকারকে অর্থ না দিয়ে অন্য কোনো ব্যবস্থার মধ্যে দিয়ে এই নদী ভাঙন, ধস কবলিত এলাকায় কাজ করলে ভালো হয়। সেক্ষেত্রে মানুষের করের টাকা নয় ছয়ের অভিযোগ রাজ্যের বিরুদ্ধে থাকবে না। এখন দেখার কেন্দ্র কি করে। ভালো থাকবেন, নমস্কার।